নিজেকে এতটা নিখুঁত তৈরি করো যাতে যার জন্য আজ তুমি দুঃখ পাচ্ছ সে যেন একদিন তোমাকে এক ঝলক দেখার জন্য আকুল হয়ে পড়ে। দেখো, এই জীবনটা তোমার, তুমি নিজের জন্য বাঁচো। এটি তেমন কোনো মানুষের জন্য বরবাদ করো না যে তোমার কোনো পরোয়াই করে না। যারা সত্যিকারের মনের মানুষ হয়, এই জীবন তাদের কাছে সব থেকে বেশি পরীক্ষা নিয়ে থাকে। কারোর পিছনে এত বেশি দৌড়িও না যাতে তোমার দুটি পায়ের জায়গায় তোমার হৃদয় ক্লান্ত হয়ে যায়। যখন ভেতর থেকে হৃদয় ভেঙে পড়ে এবং মুখে কিছু বলা যায় না, তখন তোমার চোখই একমাত্র সম্বল এবং তখনই সে শ্রাবণের ধারার মতো ঝরে পড়ে। এটা বলা খুবই সহজ যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু পূরণ করা কাকে বলে তা কেবল কিছু সংখ্যক লোকই জানে। আজ দুনিয়া এতটাই বদলে গেছে যে নিরীহ মানুষকে আজ সবাই বোকা মনে করে। যে মানুষ ভালো সময় এলে পরিবর্তন হয়ে যায়, সে মানুষ কখনো কারোর আপন হতে পারে না। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারো। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। অন্যের কষ্টে কষ্ট পাওয়া কোনো দুর্বলতা নয়, বরং তা হলো কোমল হৃদয়ের পরিচালক। যে মানুষ সামনে এক কথা বলে এবং পেছনে অন্য কথা ভাবে, সেই মানুষগুলোর থেকে সব সময় দূরে থাকবে, কারণ তারা করোনা ভাইরাসের থেকেও খাতারনাক। মানুষ উপরে উপরে এটাই বলে যে সত্যিকারের ভালোবাসা তো মন থেকেই হয়, কিন্তু আসল কথা হলো মানুষ এখন টাকা এবং দেখতে সুন্দর হওয়া দেখেই ভালোবাসা শুরু করে। আজ কি দিনকাল এলো, আজকে সুন্দর মানুষ হওয়ার দরকার নেই, কিন্তু সুন্দর দেখতে হওয়া অবশ্যই দরকার। প্রয়োজন হলে মানুষ সম্পর্ক না থাকলেও সম্পর্ক বানিয়ে নেয় এবং প্রয়োজন শেষ হয়ে গেলে বানানো সম্পর্ক ভেঙে দিয়ে একদিন চলে যায়। তাই এটাই বাস্তব।